আমাদের নাইবে আমির তাহের ভাই বলেছিলেন, ঘি যদি সোজা আঙ্গুলে না উঠে তাহলে আঙ্গুল বাঁকা করে তুলতে হবে, অর্থাৎ ঘি আমাদের লাগবেই। বিএনপি আর একজন নেতা উনি বললেন যে ঘি আঙ্গুল দিয়ে কেন তুলতে হয়, বাঁকা সোজা করার কি দরকার? যদি চামচ দিয়ে সোজা করে আরামসে আস্তে আস্তে করে খাওয়া যায় তাহলে আঙ্গুল বাঁকানো পরিশ্রমে কি দরকার, সোজা করার চিন্তাটাই কেন বাড়বে? হ্যাঁ, দেশটা রাজনীতিবিদদেরই, তারা সোজা করে চাইলেও খাইতে পারে, বাঁকা করে চাইলেও খাইতে পারে, আরামসে চামচ দিয়ে খাইলেও খাইতে পারে। এখন ঘটনা হচ্ছে, এটা কেন বললো? ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ আটটি দল তারা আবেদন করেছে বা তারা তাদের দাবিটা, মূল দাবিটা হচ্ছে এবং জুলাই আন্দোলনের যে সনদ সেটা বাস্তবায়ন করতে হবে। যদি না করে তাহলে সেই প্রেক্ষিতে তারা আঙ্গুলটা বাঁকাবে, এই ধরনের চিন্তা ভাবনা বা এই ধরনের কথা বলেছে। এখন ঘটনা হচ্ছে, তাহলে জুলাই ঐক্যমত্য কমিশন নামে যে কমিশনটা গঠন করা হয়েছিল সেটার আসলে কাজ কি বা তারা কি করেছে এতদিন, তাদের কাজের যে সুপ্রসূন রেজাল্ট সেটা কি আমরা তো এখনো পাইনি। যারা ছিল সেটা কাজের কাজ যেটা হয়েছে, তারা নিয়মিত ব্রিফিং করেছে, মিটিং করেছে, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে, প্রত্যেক উপদেষ্টায় ভালোভাবেই খেয়েছে আলহামদুলিল্লাহ। এক বছরে 43 লক্ষ টাকার বিল তুলেছে। এই আন্দোলনের সমস্ত আইনি জটিলতা নিষ্পত্তি করার জন্য তারা যে ঐক্যমত্য কমিশন গঠন করেছিলেন সেখানে 43 লক্ষ টাকা স্যান্ডউইচ, হাবিজাবি ইত্যাদি। এই যে একটা স্যান্ডউইচ আছে না, ইয়ার ভিতরে ভরে কি যেন মুরগি টুরগি দিয়ে 1400 টাকা করে দাম। যাই হোক, এই ব্যাপারে কথা না কথা হচ্ছে, আঙ্গুল বাঁকা সোজা যাই করেন, দেশটাকে চামচ দিয়েই খান আর কাঁটা চামচ দিয়ে খান, যেভাবেই খান, শান্তি শৃঙ্খলভাবে মানুষকে উপহার দিয়ে দেশটাকে তারপর খাওয়ার চিন্তা করুন। এটা আমাদের মেনেই নিতে হবে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই খাইতে পারবেন।